হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে প্রিমিয়াম কোয়ালিটির পেঁপে চারাগুলো পরিচ্ছন্ন ও সুরক্ষিতভাবে প্যাকিং করে ডেলিভারি করছি। প্রতিটি চারা প্যাক করার আগে আলাদা যত্ন, উন্নত কোকোপিট ও মাটির মিশ্রণ ব্যবহার, দেশের যে কোনো প্রান্তে পৌঁছানোর উপযুক্তভাবে প্যাকিং, 100% ফ্রেশ ও ফলনশীল চারা। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঠিকানা হরকলি, ফকিরপাড়া, পাগলাপীর, সদর, রংপুর। যোগাযোগ নাম্বার নিচে দেওয়া আছে, আপনারা যে কোনো সমস্যা পড়লে আমাদের নিচে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। AK AGRO nursery, বিশ্বস্ত কৃষি সঙ্গী। পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমাদের একটা সাবস্ক্রাইব এবং লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।